আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাতুহু। আমার প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি রেমিটান্স যোদ্ধা ভাই ও বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, টিকটকের Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai। সুখবর, সুখবর, সুখবর। আমাদের কিস্তি এবং নগদের মারত, আপনাদের লোকেশনটা আমি দেখাই দিই। এই দেখেন মারত, মারতের নামটা ফলো করেন। এই যে আমাদের মারত। এখন আমি পাঁচটা গাড়ি ভিডিও নিয়ে আসছি, একে একে পাঁচটা গাড়ি ভিডিও দেখাবো আপনাদেরকে। এই দেখেন আমাদের মারদে ভিডিওটা হইতেছে। এই দেখেন এটার ভিডিও দিচ্ছি কিছুক্ষণ আগে দিব। এই যে আমাদের নতুন মারত, একে একে গাড়ি আসতেছে। এটা হলো 23-এর মডেল, পান কালার, নতুন ভিডিও প্রত্যেকটাই 2026-এর ভিডিও। আজকে আপনারা জানেন, আজকে হলো 29 তারিখ এই ভিডিওটা করা। এই গাড়িটা হলো ইয়ারেস গাড়ি, 23-এর মডেল, পান কালার। এই দেখেন, এটাও 23-এর, ফলো করেন, এটাও 23-এর। প্রত্যেকটা সামনের অংশ আমি দেখাইতেছি। এটা হলো আমার প্রিয় রং, ফেরানি কালার। এই দেখেন, 23-এর প্রত্যেকটা গাড়ি একদম শরিকার নামে গাড়ি, একদম কম চলা, আব্দুল লতিফ জামিল। এই দেখেন, এটা হলো লুলু কালার, পান কালার, এটাও ফেরানি কালার। এই গাড়িগুলো আমি আস্তে আস্তে পিছনের অংশ দিকে যাচ্ছি। এটা হলো প্রিয় একটা আমার রং, 23-এর। প্রত্যেকটা চাকাগুলো অ্যালুমিনিয়ামের জিনুক। এই গাড়িগুলো কিস্তি নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন। কিস্তি নিলে আপনাদেরকে কোনো সৌদির কোনো কাগজপত্র লাগবে না, শুধু একজন গ্যারান্টার নিয়ে আসবেন, সাক্ষী যেটা বলে। আমি প্রত্যেকটার পিছনের অংশ দেখাই, প্রত্যেকটার একটার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, প্রত্যেকটাই নতুন মডেল গাড়ি, 2023-এর, সেম সেম বিমান। এটা হলো পিছনের অংশ, মাশাল্লাহ, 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 পিছনের অংশ খুবই সুন্দর। এই দেখেন, আমি পিছনের অংশগুলো দেখাই। এই পিছনেরগুলো তেলমিয়া করা আসছে, পালিশ করা আছে গাড়িগুলো। পিছনের অংশ খুবই খোলা। এই দেখেন আপনার পিছনের অংশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফলো করেন। একদম গাড়ি একদম অরিজিনাল ওকালা। গাড়িগুলোর কিলোমিটার দেখাবো আমি। এই দেখেন, এটা পিছনে প্রত্যেকটা, এই পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফলো করেন। এই দেখেন, প্রত্যেকটার পিছনে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি আপনাদেরকে দেখাইতেছি গাড়িগুলো, প্রত্যেকটা গাড়িগুলোর কাগজপত্র একদম ওকে। আব্দুল লতিফ জামিল, পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনেও নাই। আমি সামনেও দেখাবো আপনাদেরকে। ভিডিও লম্বা হয়ে যায়, এই জন্য আপনারা অনেকে বাইরে দেখেন না। যারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ফোন নম্বর দেওয়া থাকে। এই গাড়িটার আমি পিছনের অংশ দেখাই। এই গাড়ির থেকে আমি তুলে ধরছিলাম আপনাদেরকে। এই গাড়িটাও দেখাই, এই গাড়িটাও দেখাই, আপনারা ফলো করেন। এই গাড়িটাও দেখাই। আমি পিছনের অংশটি প্রত্যেকটারে লাগাই দিতেছি। তারপর আপনাদের পিছনের অংশটা দেখাবো একে একে। এটা হলো পিছনের অংশ, ফলো করেন। এই হলো পিছনের অংশ।
পিছনের অংশ দেখেন আপনারা, এই যে আবার পিছনের অংশগুলো আমি দেখাইতেছি আপনাদেরকে, ফলো করেন। এই হলো পিছনের অংশ, আমি পিছনের অংশ দেখাইতেছি আপনাদেরকে। মাশাল্লাহ, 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 প্রত্যেকটা গাড়ির হাসাস আছে, এই দেখেন হাসাস, হাসাস ক্যামেরা প্রত্যেকটা গাড়িতে আছে অরিজিনাল। আমি যে গাড়িটা থেকে তুলে ধরছি আপনাদেরকে সেই গাড়িটাই দেখাই। কিলোমিটার একদম কম গাড়িগুলো চলা। আমি এই গাড়িটারে দেখাই আপনাদেরকে। এই গাড়িটা চলছে মাত্র 60,000 কিলোমিটার। এই দেখেন, ফলো করেন, এই যে গাড়িটা 60,000 কিলোমিটার চলছে, মাত্র 60,000। ক্যামেরা আছে, সব কিছু আছে। আর ওই গাড়িটা দেখাই আপনাদেরকে, যে এই গাড়িতে প্রথম ভিডিও করা, এই গাড়িটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটা চলছে কতটুক মাত্র আমি দেখাইতেছি আপনাদেরকে, আমি বসে দেখাইতেছি আপনাদেরকে। ক্যামেরাটাও দেখাবো, স্টারিংটাও দেখাবো। স্টারিংটা খুবই সুন্দর, রিমোট আছে, প্রত্যেকটারই রিমোট আছে গাড়ির। আমি এখন দেখাইতেছি কিলোমিটার আপনাদেরকে। এই গাড়িটা চলছে মাত্র 91,000 কিলোমিটার। ফলো করেন, 91 কিলোমিটার, 91,000 কিলোমিটার। এই গাড়িটার ক্যামেরা আছে কিনা আমি দেখাই। এটা হলো ক্যামেরা, একদম ক্লিয়ার, পিছনের অংশ সব ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি এখন আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই গাড়িগুলো যারা ক্যাশে নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। এটা হলো সামনের গ্লাসটা অরিজিনাল ওকাল আব্দুল লতিফ জামিল। আমি এখন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ওকাল আছে। গাড়িগুলো একদম নিউ, একদম নতুন, একদম কম চলা গাড়ি। এই গাড়িগুলো যদি নিতে চান 49,000 ক্যাশ, আর কিস্তিতে হলো ডাউন পেমেন্ট দিবেন মাত্র 10,000, আর মাসিক কিস্তি আসবে 2400 করে 3 বছরের। আপনারা ইন্স্যুরেন্স পাবেন, ইস্তেমারা পাবেন, পাস নতুন পাবেন। নেক্সট গাড়ির ভিডিও হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।